এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ির জাদুঘর। দেখি ভিতরে কি কি রয়েছে। সামনে দুইজন পুলিশ দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে পোশাক, তাদের পোশাক দিয়ে আর কি পুতুল দাঁড়িয়ে রাখছে। এটা অ্যাকোয়ারিয়াম, কিন্তু মাছ নেই এখানে। সামনে দেখা যাচ্ছে কয়েকটা পাতিল, ভিতরে কিছু দেখা যাচ্ছে না এখানে, এমনিতেই সাজিয়ে রাখছে। দেখি আর কি সংরক্ষণ করা হয়েছে। এখানে কয়েকটা বন্দুক দেখা যাচ্ছে, আর সম্ভবত মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র পুলিশদের। বিভিন্ন রকমের বন্দুক রয়েছে এখানে। আর এটা হচ্ছে সার্জন বীরশ্রেষ্ঠের ছবি সহ একটি ফ্রেম। এখানে আরো বিভিন্ন রকমের ফ্রেম দেখা যাচ্ছে। এখানে এটা হচ্ছে স্বাধীনতা পদক, বাংলার স্বাধীনতা পদক। আরো বিভিন্ন রকমের জিনিসপত্র ঝুলিয়ে রেখেছে। এখানে পুলিশদের নতুন যে পোশাকগুলো রয়েছে ওগুলো দিয়ে পুতুল সাজিয়ে রাখছে। এটার ভিতরের ডিজাইনগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে তারা। এটা হচ্ছে একটা দোলনা, বাট এখানে বসা নিষেধ লেখা রয়েছে। সামনে একটা মহিলা পুলিশ দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। আর উপরে হচ্ছে মহেরা জমিদার বাড়ির একটা পিকচার। আর এখানে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী যে পুলিশ রয়েছে তাদের তালিকা, মুক্তিযুদ্ধের সময় যারা আর কি কন্ট্রিবিউশন করেছিল যুদ্ধে তাদের তালিকা। এখানে আরো দুইটা বন্দুক দেখা যাচ্ছে, এগুলো মেবি স্নাইপার, স্নাইপার বন্দুক। এটা মহেরা জমিদার বাড়ির সংরক্ষণের আগে এবং পরের পিকচারগুলো।
এখানে কর্মরত পুলিশদের তালিকা রয়েছে যারা এই মহেরা জমিদার বাড়ির দায়িত্বে ছিল এবং আছে। ভালো কি শব্দ, পাখির শব্দ। এখানে অনেক অতিথি পাখিরা এখানে এসে তাদের অবস্থান নিয়ে থাকে আর কি। এই ছিল আজকের মতো। সামনের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।